রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেন যে তোমাদের রব নির্দেশ দিয়েছেন আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে একমাত্র আল্লাহ ছাড়া তিনি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আমরা যারা মাতা পিতা হারিয়ে ফেলেছি আর দুনিয়ায় জমিনে খেদমত করা সম্ভব নয়, তাদের জন্য দুটি হাত আল্লাহর দরবারে উঁচু করে দিয়ে বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ونبينا ومحبوبنا ومحبوب جدرنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনে তার ঘর জামে মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনে তার ঘর জামে মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন।
এই জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে উচ্চ আওয়াজে আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে উচ্চ আওয়াজে আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম আমার, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।
মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমার আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।
এই দুনিয়ার বুকে আপনার আমার আসার পিছনে নির্দিষ্ট একটি প্রক্রিয়া রয়েছে।
এই দুনিয়ার বুকে আপনার আমার আসার পিছনে নির্দিষ্ট একটি প্রক্রিয়া রয়েছে, যেই প্রক্রিয়া বা সিস্টেম বা যেই মাধ্যমকে আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা করে আপনাকে আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সেই ওসিলা বা মাধ্যম বা সেই বিশেষ সিস্টেম হচ্ছে এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাতা পিতার সাহায্যে, মাতা পিতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ায় পাঠাইছেন, ঠিক কিনা?
যেই প্রক্রিয়া বা সিস্টেম বা যেই মাধ্যমকে আল্লাহ রব্বুল আলামিন ওসিলা করে আপনাকে আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সেই ওসিলা বা মাধ্যম বা সেই বিশেষ সিস্টেম হচ্ছে এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাতা পিতার সাহায্যে, মাতা পিতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ায় পাঠাইছেন, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাতা পিতার মাধ্যমে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করার পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিশেষ বার্তা দিয়ে দিয়েছেন যে বান্দা, এই জমিনে তুমি গিয়েছো তোমার মা বাবার বিশেষ মাধ্যমে, সুতরাং এই মা বাবা নামক যেই মাধ্যম রয়েছে, এই মা বাবা নামক যেই নেয়ামত রয়েছে, এই নেয়ামতের সাথে তোমাদের কখনোই যেন কোনো ধরনের না শুকুরি বা বেয়াদবি প্রকাশ যেন না পায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাতা পিতার মাধ্যমে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করার পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিশেষ বার্তা দিয়ে দিয়েছেন যে বান্দা, এই জমিনে তুমি গিয়েছো তোমার মা বাবার বিশেষ মাধ্যমে, সুতরাং এই মা বাবা নামক যে মাধ্যম রয়েছে, এই মা বাবা নামক যে নিয়ামত রয়েছে, এই নিয়ামতের সাথে তোমাদের কখনোই যেন কোনো ধরনের না শুকরি বা বেয়াদবি প্রকাশ যেন না হয়।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের খুব ভালো করে বুঝবো মুসলমান, এক নম্বর আদেশ আল্লাহ দিলেন যে এই দুনিয়ার জমিনে তোমরা যাবা, আমি আল্লাহর হুকুম পালন করবা।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের খুব ভালো করে বুঝবো মুসলমান, এক নম্বর আদেশ আল্লাহ দিলেন যে দুনিয়ার জমিনে তোমরা যাবা, আমি আল্লাহর হুকুম পালন করবে।
এক নম্বর বিধান হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবা না।
এক নম্বর বিধান হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবে না।
এই এক নম্বর আদেশের পাশাপাশি পরবর্তী নির্দেশ আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতা যারা রয়েছেন তাদের সাথে সৎ ব্যবহার করবা, তাদের সাথে সৎ আচরণ করবা, খবরদার খবরদার, তাদের সাথে যেন কোনো বদ আচরণ করা না পড়ে।
এই এক নম্বর আদেশের পাশাপাশি পরবর্তী নির্দেশ আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতা যারা রয়েছেন তাদের সাথে সৎ ব্যবহার করবা, তাদের সাথে সৎ আচরণ করবা, খবরদার খবরদার, তাদের সাথে যেন কোনো বদ আচরণ করা না পড়ে।
শুধু তাই নয়, আল্লাহ জাল্লা জালালুহু সৎ আচরণ করতে বলেছেন
শুধু তাই নয়, আল্লাহ জাল্লা জালালুহু সৎ আচরণ করতে বলেছেন
এবং এর পরবর্তীতে আরো ভাঙায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে সৎ আচরণ করবা, দুঃখ তো দিবা না, প্রশ্নই আসে না।
এবং এর পরবর্তীতে আরো ভাঙায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে সৎ আচরণ করবা, দুঃখ তো দিবা না, প্রশ্নই আসে না।
পনেরো নম্বর পারার সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
পনেরো নম্বর পারার সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ
রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেন যে তোমাদের রব নির্দেশ দিয়েছেন আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে একমাত্র আল্লাহ ছাড়া তিনি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলার আদেশের পাশাপাশি পরবর্তী অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মাতা পিতার সাথে ভালো আচরণ করবা, সৎ আচরণ করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তাদের যে কোনো একজনে বার্ধক্য অবস্থায় উপনীত হয়, আও কিলাহুমা, অথবা যদি মা বাবা উভয়ে বার্ধক্য অবস্থায় উপনীত হয়, তাহলে তাদের সাথে সর্বোচ্চ সতর্কতার সাথে আচরণ করতে হবে মুসলমান। ফালা তাকুল লাহুমা উফিন, তাদেরকে বিরক্তির ছলে উফ শব্দটাও পর্যন্ত বলা যাবে না। সাধারণত আমরা আমাদের বিরক্তি প্রকাশ করার জন্য, আমরা আমাদের বিরক্তির ভাব প্রকাশ করার জন্য আমরা বলি উফ, বিষয়টা খুবই বিরক্তিকর লাগতেছে, উফ সহ্য হচ্ছে না। তো রব্বে কারীম বলে দিলেন, আমার ইবাদতের পরে মাতা পিতা এতটাই সম্মানিত যে তাদেরকে কখনোই বিরক্তির ছলে উফ শব্দটা পর্যন্ত বলা যাবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম আমার, যেখানে রব্বে কারীম উফ শব্দ বলতে নিষেধ করলেন, সেখানে কষ্ট দেওয়ার তো প্রশ্নই আসে না, ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনে অনেক কুলাঙ্গার সন্তানকে এমন পাওয়া যায়, মাতা পিতার সাথে শুধু বেয়াদবি করেই ক্ষান্ত হয় না, মাতা পিতার শরীরে পর্যন্ত আঘাত করে বসে। জোরে বলেন আউযুবিল্লাহ। এজন্য আল্লাহর বিধানকে বুঝতে হবে। রব্বে করিম বললেন, এক নম্বর বিধান, আমি আল্লাহর ইবাদত করবা এবং তোমাদের মাতা পিতার যদি একজন অথবা উভয় যদি বার্ধক্য অবস্থায় উপনীত হয়, তাহলে তাদের সাথে সৎ আচরণ করবা, বিরক্তির ছলে উফ শব্দটা পর্যন্ত বলবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উফ শব্দ তো বলবাই না, বরঞ্চ ওয়াকুল লাহুমা, তাদের দুইজনের সাথে কাওলান কারীমা, নমনীয় আচরণ করবা, সুন্দর মায়াবী দৃষ্টিভঙ্গিতে কথা বলবা। এবং শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বললেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি, আল্লাহ বলেন তাদের উভয়ের জন্য তুমি তোমার ডানাকে বিছায়া দাও, তুমি তোমার ডানাকে তাদের জন্য বিছায়া দাও। এর মাধ্যমে উদ্দেশ্য হলো তুমি তোমার মাতা পিতার জন্য নিজেকে সদা সর্বদা নিয়োজিত রাখো, অর্থাৎ তাদের যে কোনো প্রয়োজন মেটানোর জন্য, তাদের খেদমত আঞ্জাম দেওয়ার জন্য সদা সর্বদা তুমি নিজেকে প্রস্তুত রাখবা, এমনভাবে প্রস্তুত রাখবা যে তোমার নিজের হেল্প করার, তোমার নিজের সহযোগিতার ডানাকে তুমি সব সময় বিছায়া দিয়ে রাখবা। এটা হলো দুনিয়ার জিন্দিগিতে থাকা অবস্থায় যদি মাতা পিতাকে তোমরা পাও তাহলে তোমাদের এই খিদমত। এখন বলতে পারেন হুজুর আমার মাতা পিতা দুনিয়া থেকে চলে গিয়েছে, দুনিয়ায় থাকা অবস্থায় বুঝতে পারি নাই, খেদমাত করতে পারি নাই, যে কোনো ভাবেই হোক না কেন এই অমূল্য রতন আমার হাত ছাড়া হয়ে গেছে, এই মাতা পিতার খেদমত করে আমি তো জান্নাত লাভ আর করতে পারতেছি না, এখন আমি কি করতে পারি? রাসূল হাদিসের ভিতরে বলেন তোমাদের মায়েদের পায়ের নিচেই তোমাদের বেহেশত রয়েছে। তাহলে এখন আমরা যারা মাতা পিতাকে পাইতেছি না কি করব? আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাই দিয়েছেন, প্রত্যেক নামাজের পরে বিশেষ বিশেষ দোয়ার সময় আমরা যারা মাতা পিতা হারিয়ে ফেলেছি আর দুনিয়ায় জমিনে খেদমত করা সম্ভব নয়, তাদের জন্য দুটি হাত আল্লাহর দরবারে উঁচু করে দিয়ে বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা তো আমরা সকলেই পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়াবান আল্লাহ, কত সুন্দর আল্লাহ বুঝিয়ে দিলেন দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় তোমরা এভাবে খেদমত করবা, আর যদি মাতা পিতা কবরে চলে গিয়ে থাকে তাদের জন্য বেশি থেকে বেশি দোয়া করবা এবং বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব্বুল আলামিন, আপনি তাদের উভয়ের উপরে দয়া করুন, যেমনি ভাবে আমি ছোট থাকা অবস্থায় আমার প্রতি তারা দরদি হয়ে আমার সব কিছু সহ্য করে আমাকে যেমনি ভাবে মায়ার কোলে লালন পালন করেছেন, যেমনি ভাবে শত কষ্ট শত ব্যথা বেদনা সহ্য করে দিয়ে নিজেদের যাবতীয় শখ আল্লাহকে কোরবানি করে দিয়ে আমাদেরকে যেমনি ভাবে ছোট অবস্থায় স্নেহ ভালোবাসা আন্তরিকতার সাথে লালন পালন করেছে, ওগো রব, তারা এখন কবরে চলে গিয়েছে, জানি না কি হালতে আছে, জানি না কি অবস্থায় আছে গো মালিক, তারা যেমনি ভাবে আমাকে ছোট অবস্থায় লালন পালন করেছে দয়া দিয়ে, আপনিও তাদেরকে রহমের মাধ্যমে তাদের হেফাজত এবং প্রতিপালন করিয়েন আল্লাহ। এই চমৎকার দোয়ার মাধ্যমে আল্লাহ শিক্ষা দিলেন যে তোমরা বুঝে রাখো দুনিয়ায় থাকা অবস্থায়ও মাতা পিতার সম্মান এবং অধিকার রয়েছে, এবং তারা যখন কবরে চলে যাবে তখন এই দোয়ার অভ্যাস তোমাদের জন্য জারি থাকে।
তারা যখন কবরে চলে যাবে তখন এই দোয়ার সিলসিলাকে তোমরা জারি রাখবা। এজন্য মুহতারাম হাজিরিন মুসাল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবা নামক নিয়ামত আমাদের যাদের এখনো সামনে রেখেছেন, খবরদার খবরদার, এই মাতা পিতার সাথে কখনোই যেন বেয়াদবি না হয় রে ভাই। যে কোনো একটা কথা আপনার খেলাফ হতে পারে, যে কোনো একটা কথা প্রকাশ্যে ভুল হতে পারে, আপনি মায়ের সাথে বাবার সাথে নিম্ন আওয়াজে আদবের সাথে পরামর্শ করুন এবং তাকে খুলে বলুন, বাবা এই বিষয়টা এমন করলে হয়তো বা ভুল হতে পারে, তুমি একটু চিন্তা করে দেখো। মায়ের সাথে সুন্দরভাবে আচরণ করে বলা, মা এই বিষয়টা এমন না করে যদি এমন করা হয় তাহলে কেমন হয়। এভাবে করে যদি তাদের ভুল সিদ্ধান্ত হয় তাৎক্ষণিক তারা বলবে যে হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা করলে ভালো হয়। কিন্তু আপনি আমি যদি সৎ আচরণের পরিবর্তে তাদের সাথে যদি খারাপ ব্যবহার করি, ধমক দেই এবং তাদের সাথে যদি মন্দ আচরণ করি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আপনার আমার সকলকে দাঁড়ায়ের জবাব দিতে হবে। হাদিসের ভিতরে আসছে, রাসূল বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলেন, মাতা পিতার সন্তুষ্টির ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট নিহিত আছে। সুবহানাল্লাহ। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর মাতা পিতার অসন্তুষ্টি, মাতা পিতার কষ্টের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টি লুকায়িত আছে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মুমিন মুসলমান ভাই বোনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো মা বাবার খেদমত। এই মা বাবার খেদমত যদি করতে পারি, কিয়ামতের ময়দানে মাওলার তৈরি করা নিয়ামত ভর্তি জান্নাতের বাসিন্দা আমরা হতে পারবো। আর যদি আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার নাফরমানি যদি কারো মাধ্যমে হয়ে যায়, তাহলে কিন্তু খুবই কঠোর অবস্থায় আমাদের পড়তে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের বিধান যদি আমরা মানি, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যদি জিন্দেগিতে গঠন, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যদি জিন্দেগিটা গঠন করতে চাই, তাহলে এই মেসেজগুলো অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে আমাদের ফলো করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মাতা পিতার খেদমত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কবি সুন্দর করে শেরের মাধ্যমে বলে দিয়েছেন, খেদমতে মা দর পেদার কুন সুবহ শব, তাকে বাসি দর্দ আলম নে কোনাম। খেদমতে মা দর পেদার কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। যদি কোনো সন্তান মাতা পিতার খেদমতকে নিজের জীবনের সাথে লাগাই নিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাকে চমকাইয়ে দেবেন। সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামির ঘটনা আপনার আমার সকলের কাছে উন্মোচিত। মা পানি চেয়ে ঘুমায়া গেলেন, পানি এনে দেখেন মা ঘুমায় গেছেন। ওই গেলাস নিয়ে মায়ের শিওরে দাঁড়ায় রইলেন। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পর মায়ের ঘুম যখন ভেঙে যায়, দেখেন ছোট্ট ছেলে বাইজিদ গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে। মুসল্লিয়ান ইকরাম, আমার মা এমন দোয়া দিলেন, দর্দ আলম বখতিয়ার, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে চমকাইয়া গেলেন। এজন্য মাতা পিতার খেদমত বড়ই গুরুত্বপূর্ণ বিষয়। ভাইয়েরা আমার, যাদের মাতা পিতা আছে খেদমত করি, এই রতন যদি হারায়া যায় পৃথিবীর জমিনে, এই রতন কিন্তু আর পাওয়া সম্ভব নয়। বিভিন্ন জিনিসের জুড়ি হয়, বিভিন্ন জিনিসের মেরামত হয়, বিভিন্ন জিনিসের ঘাটতি পূরণ হওয়া সম্ভব, বিভিন্ন জিনিসের ডুপ্লিকেট পাওয়া সম্ভব, কিন্তু মাতা পিতা এমন এক নিয়ামত রে ভাই, এই নিয়ামত যদি একবার চলে যায়, এই নিয়ামতের ডুপ্লিকেট কিন্তু আর পাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাতা পিতার মর্যাদা সম্মান বুঝে সেই অনুযায়ী তাদের সাথে আদব বজায় রেখে জিন্দিগির গোটা সময় তাদের সাথে সৎ আচরণ করে, তাদের সাথে সৎ ব্যবহার করে, তাদের থেকে নেক দোয়া নিয়ে এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতি মানুষ বনে তারপরে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।